উপস্থিতি, এই দান সম্পর্কে একটু কথা বলি। দান এমন একটা পাওয়ারফুল ইবাদত যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাওয়া যায়। আল্লাহর রাসূল বলছেন যে ওয়াস-সাদাকাতু বুরহানুন, এই দান হচ্ছে দলিল। একটা মানুষ যে আল্লাহর পথে দান করছে এটা হচ্ছে একটা দলিল। এই বাড়ি আমার, এটা তার দলিল। এই জমি আমার, এটা তার দলিল। দলিল কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই ব্যক্তি দান করবে, অর্থাৎ দান মানুষকে কি করে, দান মানুষের কবরের আযাবকে যেমন মাফ করে দেয়, বিচার দিবসের দিন আল্লাহর আরশের নিচে এই দান মানুষকে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। দানের ফজিলত হচ্ছে এমন, কোনো মানুষের পিতা মারা গেল, কোনো বড় ভাই মারা গেল, সন্তান মারা গেল, যুবক সন্তান মারা গেল, যে সন্তান ইসলামের পথে ছিল না, ওই যুবকের জন্য যদি তার পিতা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি দান করে এবং এই নিয়তটা যদি হয় যে আল্লাহ আমি এই দান করলাম, এই দানের বিনিময়ে আমার পিতার কবরে, আমার মায়ের কবরে, আমার নানা নানির কবরে, আমার যুবক যে সন্তান মারা গেছে তার কবরের আযাবকে তুমি চিরতরে অফ করে দাও। তো দান করলেন দুনিয়াতে, কাজ হবে কবরে, কবরে আযাব অটোমেটিক আল্লাহ অফ করে দিবেন। এটা হচ্ছে দানের পাওয়ার। সম্মানিত উপস্থিতি।